আসসালামু আলাইকুম, Mobizone-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম Realme-র কয়েকটি সেরা সেরা ডিভাইস নিয়ে। দেখেন, used phone but full box সহ আমাদের কাছে পেয়ে যাবেন, একদম বক্স, অ্যাডাপ্টার, কেবল সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা কম বাজেটের মধ্যে নতুন ডিভাইস নিতে যাচ্ছেন, নতুনের মতো ডিভাইস নিতে যাচ্ছেন, ইউজ প্রোডাক্ট বাট বাজেট একটু কম, তাদের জন্য একদম সেরা প্রোডাক্ট হতে পারে এগুলো। তো আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে আর কি কি ভেরিয়েন্ট আছে সেগুলো একটু দেখাই। তো দেখেন, Realme Realme twelve pro, twelve pro plus দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কালার দেখেন, একদম ফুল জিরো স্ক্র্যাচ, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ কোনো কিছু নেই, একদম ফ্রেশ মডেল, ফ্রেশ মোবাইল দুইটাই।
হাতলারি মাছ আছে দেখাই।
দেখেন, তো প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো Realme twelve Pro যেটা, সেটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, আর টুয়েলভ প্রো প্লাসটাও আমাদের কাছে আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আছে। বক্স সহ পাওয়ার কেবল এবং অ্যাডাপ্টার সব কিছু পেয়ে যাবেন। আর এগুলোতে রয়েছে আপনার পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, প্লাস হচ্ছে নব্বই ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট একটাতে, আরেকটা হচ্ছে এই আশি ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। তো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে Realme eleven pro, Realme eleven pro দেখেন, দেখেন একদম ফ্রেশ, একদম নতুনের মতো কন্ডিশনে আছে, সেরা প্রোডাক্ট। তো দেখেন স্ন্যাপড্রাগন, সরি স্ন্যাপড্রাগন এটা হচ্ছে Dimensity seven zero five zero processor ব্যবহার করা হয়েছে এগুলাতে। তো এগুলো সব বক্স সহ পেয়ে যাচ্ছেন, কেবল, পাওয়ার কেবল এবং অ্যাডাপ্টার সহ পেয়ে যাবেন আমাদের কাছে বক্স সহ। তারপর এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি Realme eleven Pro যেটা, সেটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি। তারপর হচ্ছে Realme eleven Pro Plus, এটা দেখেন Realme eleven Pro Plus স্ন্যাপড্রাগনের processor, বারো দুশো ছাপ্পান্ন জিবি, কোনো স্ক্র্যাচ কোনো দাগ কোনো কিছু নেই, একদম ফ্রেশের মতো আছে, নতুনের মতোই আছে। তো যারা যারা এরকম কম দামের মধ্যে সেরা বাজেটের মধ্যে একটা ইউজ প্রোডাক্ট নিতে যাচ্ছেন, নতুনের মতো প্রোডাক্ট, তারা একদম এটা চয়েস করতে পারেন, ভালো প্রোডাক্ট, বক্স সহ পেয়ে যাবেন। তো এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি। তো তারপর হচ্ছে Realme thirteen pro plus, Realme thirteen pro plus দেখেন আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একটা স্ক্র্যাচ বা দাগ কোনো কিছু নেই। প্রতিটা ডিভাইসের সাথে আমরা আপনাদেরকে দিচ্ছি সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, প্লাস হচ্ছে ওয়ান ইয়ারের সার্ভিস ওয়ারেন্টি। তো যদি আপনাদের এখান থেকে তো দেখে নেবেনই, তারপরেও যদি আপনাদের কাছে মনে হয় যে না কোনো প্রবলেম দেখা দিচ্ছে, তাহলে সাত দিনের মধ্যে আবার আপনারা রিপ্লেস করতে পারবেন। এর একটা হিউজ সুযোগ আপনাদের কাছে। তো প্রতিটা প্রোডাক্টই একদম ফ্রেশ কন্ডিশনে আছে আর বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন। তো সবার শেষে দেখাচ্ছি পি টু প্রো। আমাদের কাছে এই ধরনের আরও অনেকগুলো ডিভাইস আছে, বাট সবগুলো আমরা দেখাচ্ছি না এখন, আপাতত রিয়েলমিগুলো দেখাচ্ছি। Realme পি টু প্রো দেখেন আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা, একদম ফ্রেশ, একদম নতুনের মতো কন্ডিশন। তো এই ধরনের নতুন নতুন ডিভাইস আমাদের কাছেগুলো পেয়ে যাবেন। স্ন্যাপড্রাগনের প্রসেসর এটাও, তো এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। সো এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন বক্স সহকারে, একদম <clears throat> authentic product. তো <clears throat> যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের শপে চলে আসবেন Mobizone-এর কাছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ইনবক্সে। তা আমরা এই ধরনের সকল প্রোডাক্টই দিয়ে থাকি, একদম নতুনের মতো ইউজ প্রোডাক্ট, তো সেরা দামে পেয়ে যাবেন। প্রাইস জানতে হলে আমাদেরকে ইনবক্স করবেন অবশ্যই।
তা আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন তারা আমাদের শপে চলে আসবেন রিয়াজউদ্দিন বাজার, তামাকুনি লাইন, হাসিনা হক শপিং সেন্টার, চট্টগ্রামে। আসসালামু আলাইকুম।